আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন আমাদের চাঁদপুরের আজকের লোকাল বাজারের মাছের সংগ্রহ। এখানে আজকে আমরা পাচ্ছি নানা রকম মাছ। বিশেষ করে আজকের বাজারে বেলে মাছ খুবই বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে। বেলে মাছের পাশাপাশি দেশীয় সবজি চিংড়ি, নদীর গলদা চিংড়ি, গুড়া চিংড়ি, মলা মাছ থেকে শুরু করে অন্যান্য দেশীয় মাছ, আইড় মাছ, নানা রকম মাছ কিন্তু আজকের বাজারে আজকে পাওয়া যাচ্ছে। তো দেশ এবং প্রবাস থেকে যারা আপনারা দেখেন, আপনারা যারা এরকম ফ্রেশ নদীর এবং দেশীয় যে তরতাজা মাছগুলো পাওয়া যাচ্ছে আমাদের চাঁদপুরের লোকাল বাজারে, আপনারা চাইলে আপনাদের ফ্যামিলির জন্য 4-5 কেজি করে কিংবা আরও বেশি পরিমাণে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো মানের মাছগুলো দেওয়ার জন্য। যে মাছগুলো আসলে চাষের সেগুলো চাষেরই হবে, যেগুলো নদীর অবশ্যই এগুলো আমরা নদীর বলেই সেল করবো ইনশাল্লাহ। তো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে চাইলে আপনারা যোগাযোগ করেন, অর্ডার করেন, ইনশাল্লাহ সারা দেশের জেলা শহর পর্যায়ে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
যদি অর্ডার কমা যায়।